প্রিয় দর্শক, আবু দাউদ শরীফ এবং নাসাই শরীফে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়েছেন। প্রিয় দর্শক, এই দোয়াটির মাধ্যমে মানুষ নিজের চরিত্রকে, নিজের ব্যবহারকে সংশোধন করতে পারবে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে চোদ্দশো বছর পূর্বে এমন একটি পরিবেশে তিনি আগমন করেছিলেন যে পরিবেশটাকে বলা হয় অন্ধকার যুগ, অন্ধকার পরিবেশ, যাদের চরিত্র ঠিক ছিল না, ব্যবহার ঠিক ছিল না, একেবারে হিংস্র প্রাণীকেও হার মানাত। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেই পরিবেশে এসে পরিবেশকে সংস্কার করেছিলেন এবং বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে তালিম শিক্ষা দিয়ে তাদেরকে সংস্কার করেছিলেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সংস্কার করার জন্য যে সমস্ত উপায় অবলম্বন করেছিলেন তন্মধ্যে একটি উপায় হচ্ছে যে তিনি একটি দোয়া শিখিয়েছিলেন। প্রিয় দর্শক, এই দোয়াতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ রহমতে তার চরিত্র, তার ব্যবহারকে আল্লাহ পাক সংশোধন করে দেবেন। অর্থাৎ দুর্ব্যবহার, চরিত্রহীনতা হতে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন, তার আখলাক, তার চরিত্রকে আল্লাহ পাক ভালো করে দেবেন। প্রিয় দর্শক, বর্তমান পরিস্থিতিতে এই দোয়াটি পড়া আমাদের জন্য অত্যন্ত জরুরি। কেননা আমরা যখন সমাজের দিকে তাকাই, দেশের দিকে তাকাই, তখন মানুষ যেন আস্তে আস্তে নিজের চরিত্রকে হারাচ্ছে, নিজের আখলাক, নিজের ব্যবহারকে হারাচ্ছে, এমন চরিত্রহীন হয়ে যাচ্ছে যে বনের হিংস্র প্রাণীকেও হার মানাচ্ছে। প্রিয় দর্শক, চোদ্দই আগস্ট যে ঘটনাটা আরজিকর হসপিটালে ঘটেছে, এ এমন একটি নৃশংস ঘটনা যা ভাবতেও অবাক লাগে। এমন জঘন্য নৃশংস ঘটনা তারাই করতে পারে যাদের চরিত্র একেবারে লুজ, যাদের ব্যবহার একেবারে জঘন্য, যা ভাষায় প্রকাশ করা যায় না। প্রিয় দর্শক, এমন ঘটনা ভারতবর্ষে কত হচ্ছে আপনি জানেন? ন্যাশনাল ক্রাইম রিপোর্ট, তাদের রিপোর্ট অনুযায়ী এক বছরে ভারতবর্ষে এই রকম ধর্ষণের মতন জঘন্য ঘটনা সংঘটিত হয়েছে। দু হাজার বাইশ সালের রিপোর্টে বলা হচ্ছে, সেখানে বলা হয়েছে একত্রিশ হাজার একত্রিশ হাজার কয়েকশো এই ধর্ষণের মতন জঘন্য ঘটনা সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে। এটা ন্যাশনাল ক্রাইমের জানা মতে। আর যেগুলো অজানা সেগুলোর সংখ্যা কত হতে পারে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। তো ন্যাশনাল ক্রাইম যেটা ওনারা জেনেছেন, যেটা রেকর্ড হয়েছে, সেটা হচ্ছে এক বছরে একত্রিশ হাজার ধর্ষণের মতন জঘন্য ঘটনা সংঘটিত হয়েছে ভারতবর্ষে। তাহলে প্রত্যেক দিন গড় হিসেবে দেখা যাচ্ছে যে ছিয়াশি ছিয়াশি বার ছিয়াশি বার জঘন্য এই ঘটনা সংঘটিত হয়েছে।
চিন্তা করতে পারছেন? আপনি দু হাজার আঠারো সালের ঘটনা চিন্তা করুন, যেখানে আসিফা নামে এক মেয়েকে আট বছর বয়স, আট দিন ধরে তার ওপর পাশবিক অত্যাচার করা হয়, তারপরে তাকে হত্যা করা হয়। দু হাজার বারো সাল দিল্লির বাসে একজন তরুণীকে এই জঘন্য কাজের শিকার হতে হয়েছিল, পাশবিক অত্যাচার তার উপরে করা হয়েছিল এবং অবশেষে তাকে খুন করা হয়েছিল। প্রিয় দর্শক, এইভাবে করে ভারতবর্ষে এই রকম ক্রাইম বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এর কারণ হচ্ছে মানুষ শিক্ষিত হচ্ছে, মানুষ অনেক অনেক পড়াশোনা করে ডিপ্লোমা অর্জন করছে, কিন্তু তাদের ক্যারেক্টার, তাদের চরিত্র একেবারে লুজ হয়ে আছে, একেবারে এমন চরিত্রহীন হয়ে আছে যে হিংস্র প্রাণীকেও হার মানিয়ে দেয়। তো প্রিয় দর্শক, নিজের চরিত্রকে, নিজের ব্যবহারকে ঠিক রাখতে এবং নিজের চরিত্রকে উন্নত মান উন্নত করার জন্য আমাদেরকে দোয়া করার সাথে সাথে কয়েকটি উপায় অবলম্বন করতে হবে। সার্বিকভাবে কয়েকটি উপায় যদি আমরা অবলম্বন করি তাহলে আমরা আমাদের সমাজকে বাঁচাতে পারবো, আমরা আমাদের দেশকে বাঁচাতে পারবো। তো প্রিয় দর্শক, এমন অপরাধ, ক্রাইম হতে নিজের দেশকে বাঁচাতে, নিজের সমাজকে বাঁচাতে আমি মনে করি কয়েকটি উপায় যদি আমরা অবলম্বন করি তাহলে আমাদের চরিত্র উন্নত হবে এবং আমরা এই রকম জঘন্য অপরাধ হতে, ক্রাইম হতে আমরা আমাদের সমাজকে, আমরা আমাদের দেশকে বাঁচাতে পারবো। প্রিয় দর্শক, আর সেই উপায়গুলোর মধ্যে প্রথম নম্বর হচ্ছে নিজের দৃষ্টিভঙ্গিকে বদলানো, নিজের দৃষ্টিভঙ্গিকে সংশোধন করতে হবে। কারো প্রতি বদ নজর দেওয়া যাবে না, খারাপ নজরে দেখা যাবে না। প্রিয় দর্শক, এটা একটি মারাত্মক ব্যাধি, নিজের দৃষ্টিভঙ্গিকে নিজের দৃষ্টিভঙ্গিকে না বদলানো, না সংশোধন সংশোধন না করা, এটা একটি মারাত্মক ব্যাধি। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে মানুষের দৃষ্টিভঙ্গিকে সংশোধন করার আদেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে আমার নবী, আপনি বলে দিন, মমিন পুরুষদেরকে বলে দিন, তারা যেন নিজেদের দৃষ্টিকে অবনত রাখে, অর্থাৎ তারা যেন বদ নজর না দেয়, তারা যেন নিজেদের নজরকে হিফাজত করে। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদেরকে বলেছেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আমার নবী, আপনি এবার মমিন নারীদেরকে বলে দিন, তারাও যেন নিজেদের দৃষ্টিকে অবনত রাখে, নিজেদের দৃষ্টিভঙ্গিকে তারা যেন সংশোধন করে, তারা যেন খারাপ নজরে, খারাপ ইরাদায় কারো প্রতি নজর না দেয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে চোদ্দশো বছর পূর্বে এই আদেশ দিয়েছেন যে দৃষ্টিভঙ্গিকে বদলাতে হবে, সংশোধন করতে হবে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাই যখন একটা ক্রাইম ঘটে এটা কিন্তু হুট করেই ঘটে যায় না, হঠাৎ করে ঘটে না। এই ঘটনার যে সূচনা হয় সেটা কিন্তু দৃষ্টি দিয়ে হয়। প্রথমে মানুষ দেখে, তারপরে মনে তার ভালো লাগে, তারপরে সে চক্রান্ত, প্ল্যানিং সব কিছু করতে থাকে। অ্যাট লাস্ট এই রকম জঘন্য ক্রাইম সংঘটিত হয়। তো প্রিয় দর্শক, সূচনা হয় দৃষ্টি দিয়ে। এই জন্যে সর্বপ্রথম আমাদেরকে যে উপায় অবলম্বন করতে হবে নিজেদের দেশকে, সমাজকে বাঁচাতে, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের, হোক পুরুষ আর হোক নারী, প্রত্যেকটা মানুষের দৃষ্টিভঙ্গিকে বদলাতে হবে। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর উপায় হচ্ছে আমাদেরকে শালীন পোশাক পরিধান করতে হবে, রুচিকর পোশাক পরিধান করতে হবে, হোক সে পুরুষ অথবা নারী। প্রিয় দর্শক, যারা সেলিব্রিটি লোক তারা বলছে যে পোশাক নয় দৃষ্টিভঙ্গি বদলান, পোশাক নয় দৃষ্টিভঙ্গি বদলান, তাহলে এই সমস্ত ক্রাইম হতে সমাজকে বাঁচানো যাবে। প্রিয় দর্শক, এদের কথার মধ্যে একটি কথা ঠিক বলেছে যেটা আমিও সমর্থন করি, আর সেটা হচ্ছে দৃষ্টিভঙ্গি বদলানো। কিন্তু পোশাকের ব্যাপারে যেটা বলেছে সেটা কিন্তু আমরা বা আমি সমর্থন করি না, কেননা পোশাকের মধ্যে একটা প্রভাব আছে। দেখুন, আপনি যদি নতুন পোশাক পরিধান করেন, দেখবেন এই পোশাকের প্রভাবে আপনার অন্তরটা আনন্দে ভরে যাবে, খুশি খুশি ভাব আপনার অন্তরে আসবে। যদি আপনি নতুন পোশাক পরিধান করেন, পছন্দনীয় পোশাক পরিধান করেন। আর যদি আপনি নোংরা কাপড় পরিধান করেন, তাহলে দেখবেন আপনার মনটা অতটা আনন্দিত হবে না, অতটা খুশি হবে না। অনেক সময় মানুষ পোশাক পরিধান করে আর সেই পোশাকের প্রভাবে তার অন্তরে একটা গর্ববোধ হয়, তার অন্তরে একটা মানে আভিজাত্য মেহসুস হয়। তো প্রিয় দর্শক, পোশাকের প্রভাব আছে, এই জন্যে শালীন পোশাক পরিধান করতে হবে, রুচিকর পোশাক পরিধান করতে হবে। এমন পোশাক পরিধান করা যাবে না যে পোশাক বিপরীত লিঙ্গকে উত্তেজিত করে, ক্রাইমের ব্যাপারে, অন্যায় করার ব্যাপারে তাকে উদ্যোগ সৃষ্টি করে। পুরুষদেরকেও এমন পোশাক পরা যাবে না যা বিপরীত লিঙ্গকে উত্তেজিত করে, এবং মা ও বোনদেরও এমন পোশাক পরিধান করা যাবে না যার বিপরীত লিঙ্গকে উত্তেজিত করে। তো প্রিয় দর্শক, শালীন পোশাক, রুচিকর পোশাক প্রত্যেকটা ধর্মে এবং প্রত্যেকটা মনীষী বৃন্দের কাছে একটি সমর্থনযোগ্য এবং স্বীকৃতি বিষয়। এই জন্যে দ্বিতীয় নম্বর উপায় আমাদের অবশ্যই অবলম্বন করতে হবে, আমাদেরকে শালীন পোশাক পরিধান করতে হবে। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর উপায় হচ্ছে যে মদ্যপান নিষিদ্ধ করতে হবে, মদ পান করা যাবে না। সমাজকে যদি এমন ক্রাইম হতে, অপরাধ হতে যদি আমরা হেফাজত করতে চাই, বাঁচাতে চাই, নিজেদের ক্যারেক্টারকে, নিজেদের চরিত্রকে যদি উন্নত করতে চাই, তাহলে মদ পান হতে আমাদেরকে দূরে থাকতে হবে। কেননা এই সমস্ত ক্রাইম যে ঘটে এর পিছনে অর্থাৎ বেশিরভাগ দেখা যায় যারা এই সমস্ত ক্রাইমগুলো করে তাদের মধ্যে নাইনটি নাইন পারসেন্ট মদ্যপান অবস্থায় অর্থাৎ অত্যন্ত নেশাগ্রস্ত অবস্থায় এই অপরাধগুলো করে থাকে। প্রিয় দর্শক, আর আমরা সকলেই এটা জানি যারা মদ পান করে নেশাগ্রস্ত হয়ে থাকে তাদের বিবেক, তাদের যে বুদ্ধি সেটা কিন্তু ঘুমিয়ে যায় এবং তাদের ভেতরে উত্তেজিত মানে উত্তেজনার সৃষ্টি হয়ে যায়, আর এই জন্য এই সমস্ত ক্রাইম করতে তারা উদ্যোগী হয়ে যায়। এই জন্যে মদ্যপান নিষিদ্ধ করতে হবে। আর তৃতীয় নম্বর উপায় আমাদেরকে অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে পর্ণ, পর্ণ ফিল্ম যেটা বলা হচ্ছে, সেই পর্ণ ফিল্ম হতে, ব্লু ফিল্ম দেখা হতে আমাদেরকে বিরত থাকতে হবে এবং এটা সরকারি তরফ হতে এটাকে একেবারে নিষিদ্ধ করে দিতে হবে। কেননা এটা এমন একটি জঘন্য কাজ, এই কাজে যারা, এই কাজগুলো যারা করে, পর্ণ ফিল্ম যারা দেখে, তাদের দৃষ্টিতে মা, বোন, নিজের মেয়ে সবাইকে সে সমান নজরে দেখতে থাকে, যেটা হচ্ছে একেবারে জঘন্য, নিকৃষ্টতম, যা কল্পনা করা যায় না। এই জন্য এই রকম মানে চরিত্রকে নষ্ট করে দেওয়া এবং নিজেদের ব্যবহারকে একেবারে ধ্বংস করে দেয়, চরিত্রকে ধ্বংস করে দেয় এমন ফিল্ম, এমন পর্নোগ্রাফি হতে সমাজকে রক্ষা করতে হবে। আর চতুর্থ নম্বর হচ্ছে নৈতিকতাকে, নৈতিকতাকে নিজেদের জীবনে বাস্তবায়িত করতে হবে। এই চেষ্টা আমাদেরকে করতে হবে। প্রিয় দর্শক, নিজেদের চরিত্রকে উন্নত করার ব্যাপারে এবং এই সমস্ত জঘন্য ক্রাইম হতে দেশকে বাঁচাতে, সমাজকে বাঁচাতে একাধিক উপায় আছে, কিন্তু এই চারটে উপায় আমার মনে হয় যদি অবলম্বন করা হয় এবং এই বিষয়ে যদি আমরা একটু ফিকির করি, চিন্তা করি, আশা করা যায় যে এই রকম ক্রাইম অপরাধ হতে আমরা আমাদের সমাজকে, আমরা আমাদের দেশকে এবং নিজেদেরকে আমরা বাঁচাতে পারবো। তো প্রিয় দর্শক, এরপর চলুন আমি সেই দোয়াটি বলবো যে দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তালিম দিয়েছেন, যে এই দোয়াটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ রহমতে তোমাদেরকে কি করবেন, তোমাদের ব্যবহারটাকে ভালো করবেন, তোমাদের চরিত্রকে সংশোধন করার রাস্তা তিনি দেখিয়ে দেবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সুইল আখলাক, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সুইল আখলাক। তো প্রিয় দর্শক, যে উপায়গুলো বললাম এটা আপনারা খেয়ালে রাখবেন এবং এই দোয়াটি আপনারা বেশি বেশি পাঠ করবেন।